ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে আড়ম্বরে পালিত পুলিশ ডে। হোমের পঞ্চাশ জন শিশুর হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন পুলিশ কর্তারা। অতিরিক্ত জেলা সুপার মিতুন কুমার দের মানবিক উদ্যোগে খুশি শিশুরা। সাহসিকতা ও নিষ্ঠার স্বীকৃতি, কুড়ি পুলিশ কর্মীকে সম্মাননা প্রদান। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে আয়োজিত পুলিশ ডেকে ঘিরে ছিল উৎসব মুখর পরিবেশ। মঙ্গলবার বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চলে এই বিশেষ অনুষ্ঠান। শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয় এবং শহীদ পুলিশ কর্মীদের আত্মার শান্তির জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার অতিরিক্ত জেলা সুপার মিতুন কুমার দে, zonal S P Rishabh Sarkar, additional S P D I B Hare Krishna Haldar, Diamond Harbour হাসপাতালের চিকিৎসক, আইনজীবী ও জেলার বিভিন্ন থানার আধিকারিকরা। অনুষ্ঠানে বিশেষ মুহূর্তে প্রায় পঞ্চাশ জন হোমের শিশুদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন অতিরিক্ত জেলা সুপার মিতুন কুমার দে। শিশুদের মুখে আনন্দের হাসি ফোটে এই মানবিক উদ্যোগে। পাশাপাশি পুলিশ ডে উপলক্ষে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে প্রায় কুড়ি জন পুলিশ কর্মীকে তাদের নিষ্ঠা, কর্মদক্ষতা ও সাহসিকতার স্বীকৃতি স্বরূপ সম্মাননা দেওয়া হয়। এই পুরস্কার ভবিষ্যতে তাদের জনসেবায় আরও অনুপ্রাণিত করবে বলে মনে করছেন কর্তৃপক্ষ। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের গ্যালারিতে এদিন ছিল জনসমাগম। উপস্থিত দর্শকরা করতালির মাধ্যমে পুলিশ ও শিশুদের জন্য আয়োজিত এই উদ্যোগকে উৎসাহিত করেন। পুলিশ কর্তারা জানান, এই দিনটি শুধু স্মরণ নয়, বরং জনগণের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে দৃঢ় করার প্রতিশ্রুতিও বহন করে।
উৎসব হোক বা আমাদের পুলিশ রিলেটেড কোনো ফাংশন হোক, তাতে এই ধরনের যারা আছে বাচ্চারা, তাদের মুখে একটু হাসি ফোটাই আমাদের নিজেদের তাগিদ থেকে, কারণ ওদের হাসি ওদের মুখে দেখলে আমরা ইন্সপায়ার্ড ফিল করি। তো সেই স্বার্থ থেকে আজকেও ওরা এসছে, এর জন্য আমরা সত্যি খুব we all feel very ecstatic. ওদের যে মুখের উচ্ছ্বাস সেটা অলরেডি আমাদের মধ্যে সংক্রমিত হয়েছে, আমাদের পরিবারের তরফে সকলকে, সকলের মধ্যে। আমরা প্রথমে ওদেরকে কিছুটা মঞ্চে সবাইকে ডাকবো এবং ওদেরকে কিছুটা আমরা ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ওরা এগিয়ে চলেছে, আমরা আশা রাখি যে ওরা শুধু ওদের পরিবারের নয়, ওরা একদম সামাজিকভাবে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে আগামী ভবিষ্যতে। তো সেটাতে আমরা ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এটা আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে যেটা আমরা বলছিলাম যে আমাদের যারা হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা জড়িত আছেন সেই সকল চিকিৎসক এবং সম্মানীয় চিকিৎসকরা এবং যারা অন্যান্য যারা আধিকারিক, তাদেরকে আমরা তাদেরকেও একটা সম্মানিত করব, সম্বর্ধিত করব। আমাদের তরফে একটু ক্ষুদ্র আয়োজন আছে। এবং তারপরে আমাদের পুলিশ পরিবারের তরফে যেটা আমরা বিভিন্ন অনুষ্ঠানে করে থাকি, বিগত পনেরোই আগস্টও করেছি, সেটা in continuation of that momentum, যারা এক্সেপশনাল ব্রেভারি, যারা আমরা আগের দিনও বলেছিলাম, আজকেও বলবো, যারা those who have.
ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.